যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছে চাই তাই করব। কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে স্টেন্সিলে নিজের রক্ত ও দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণার ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে কবিতা দেওয়া যায় পয়েন্ট হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকআপের পাথর হিমকক্ষে ময়না তদন্তের হাজা কালোকে কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়ার স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশার ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে জোনা কিনা পাহাড়ে পাহাড়ে চুম অগণিত হৃদয় শস্য রূপ কথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রুদ্রের ছায়ায় মাছের চোখের মত দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অর্চ্যুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজারো আট ফেলে রাত্রে দিন ইন্টারোগেশন নখের মধ্যে সূচ বরফের চাঙরে শুয়ে রাখা মানি পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহস অ্যালকোহল মানি না নগ্নদেহে ইলেকট্রিক শক কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা পুলিশ সঙ্গে রেভলভার থেকে গুলি মানি না মানি না মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মাইকাফস্কি হিকমেত নেরুদা আরাগ এলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটি মহাকাব্য একবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্ত নীলক্ষেত শঙ্খচূড়ের বিষ ফেনা মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যু টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা তীক্ষ্ণতীর হিংসুতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝলকে ঝলকে বললম চর দখলের সরকি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দু কুকুর কি তা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেইন দাঁতালো বোল্ডোজার কনভয়ের মিছিল চলমান বাইনে লেদ ইঞ্জিন ধসনামা কয়লারে মিথেন অন্ধকারে কঠিন হিরারের মতো চোখ আশ চুচ্চুস্পাতের হাতুড়ি ডগ জুট মিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচে না লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া আর কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন